আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো নানা বাড়িতে এসেছি আজকে দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। সবাই মিলে আমরা নদীর পাড়ে ঘুরতে যাব। আর এই দেখুন, এর জন্য আমার ভাস্তি পৌষি রেডি হচ্ছে।
এদিকে সাজগোজ হচ্ছে, পৌষি সাজগোজ করতেছে। আর এই হচ্ছে খালু। খালু একটা মানে আমার অনেক পছন্দের খালু। ঠিকই তো আছে।
Hi.
ছবি না video.
This is video. Everybody.
বড় খালা অর্থাৎ ফারজানা খালা, তিনিও আমাদের সঙ্গে নদীর পাড়ে ঘুরতে যাবেন বলে রেডি হচ্ছেন। বাকিরা তো হচ্ছেই।
বড় খালা ফারজানা খালা, একে একে আসেন, তার চেলাবেলারা সব সিরিয়াল ধরে আসো আসো আসো, চলে আসো, এক জায়গায় দাঁড়ায় পড়ো সব, এসো সবাই আসো। কই এই যে সব রেডি, আসো আসো সবাই আসো। আরে বাবারে, সবাই হাই দাও। সবাই তোমরা রেডি? এখন আমরা ঘুরতে যেতে পারি। আমরা কোথায় কোথায় যাব? নদীর পাড়ে যাব, সরিষা খেতে যাব। আমি অলমোস্ট একদম 20 বছর পরে এখানে আসছি এবং সবাইকে পাইছি, খুব ভালো লাগতেছে। তো দেখি কতটুকু ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সো আপনারা আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না। চলো আমরা যাই। এটা হচ্ছে বরিশালিয়া ভাবি। বরিশালে ভাবি কিছু বলবা? বলবা না? তুমি কি আংটিগুলো দেখাইলে হাই বইলে এরকম? কি জানি ওর মামির সাথে আবার ঘরে ঢুকছে। আজকে
গ্রামের সৌন্দর্য, গাছপালা, মাঠ, ফসলের ক্ষেত সবকিছুই আমাকে সব সময়ের জন্য আকৃষ্ট করে। তাই আমার এই ভালো লাগা সৌন্দর্যকে আমি আমার ভিউয়ার্সদের সঙ্গেও শেয়ার করে থাকি।
ভাবির বক্তব্য, ভাবির বক্তব্য। ভাবি গ্রামে আসছো, কেমন লাগতেছে বলো?
অনেক প্রাউড ফিল করতেছি, এক্সাইটেড লাগতেছে, এক্সিলেন্ট লাগতেছে, আর কি কম।
এক্সিলেন্ট, এক্সাইটেড, বুঝলাম অনেকদিন পরে আসছো সেজন্য। প্রাউড ফিল কেন লাগতেছে, গর্বিত কেন?
হ্যাঁ, এই যে গ্রাম, না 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 না, গর্বিত না, শাশুড়ির নানা বাড়ি আসছি, বুঝোস কোথায়?
ও, তো তুমিও তো আবার স্পেশাল দাওয়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির নানা বাড়ি।
আচ্ছা,
ঠান্ডাটা বসে গেছে।
মামা তো ফুফাতো দুই বোন, তাদের মধ্যে খুব মহাব্বাত, খুব ভালোবাসা, খুব প্রেম।
ঝগড়া লাগে না কখনো,
হ্যাঁ, ওদের মধ্যে ঝগড়াটা খুব কম।
মারামারি তো জীবনও হয় না।
অনেকগুলো মাছ, ওরে
নদীর পাড়ে ঘুরতে এসেই দেখলাম মামা জাল দিয়ে শখের বশে মাছ ধরছে, আর আপনাদের ভাইয়া পাড়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আর আমিও আমার ক্যামেরায় ক্যাপচার করে নিলাম এই সুন্দর মোমেন্ট।
লাইজু খালা আন্ডা বাস্তা বসে রয়েছে।
নদীর পাড়ে ঘুরতে এসে সবুজের সমারোহ, খোলা মাঠ, প্রান্তর সবকিছুই কেন যেন এতটাই আকৃষ্ট করছিল আমাদের প্রত্যেককেই। আমরা সেখানে আত্মহারা হয়ে গিয়েছি, কি করব, কোথায় গিয়ে আমরা একটু সুন্দর করে ফটোশুট করতে পারবো। আমি তো ঢং করে করে একটু হাঁটছিলাম, আর এর মধ্যে আমার ভাবিও ঢং করে হাঁটতে গিয়ে ধপাস। এদিকে দেখুন ক্ষেতের ভিতরে ঢুকে সবাই যে যার মতন করে মন মতো ছবি তুলে নিচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল যদিও সরিষা ফুলের মধ্যে এসে ছবি তুলব, কিন্তু নদীর পাড়ে এসে সরিষা ফুলের দেখাই মিলছিল না। তাই কি আর করার, যা পেয়েছি তার মধ্যেই সবাই কম বেশি ছবি তুলে নিলাম।
এই ওহি আই হ্যাঁ, পালাইলে মারবে লোকজন সব। তেরি সুনারিয়া দিলে গাই, ওরে বাবারে, ডিং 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 ডিং। আমাকে এক্সপ্লেইন করো যে এবার গ্রামে আসছো, তারপরে সবাইকে নিয়ে ঘুরতেছো, সুন্দর পরিবেশ, নাচা গান আনন্দ করতেছো তোমার।
কেমন লাগতেছে?
হ্যাঁ,
আমার অনেক খুব ভালো লাগতেছে। সবার সাথে 2 দিনের ভিতরে অনেক মিশে গেছি, কমফোর্টেবল হয়ে গেছি।
সবাই বলতে এই যে একটু দেখাও এদের, তাই তো?
হ্যাঁ,
ওকে,
বুঝলাম বাংলাদেশের মানুষ হলো অনেক খুব ভালো হয়, ফ্রেন্ডলি, অনেক ওয়েলকামিং, তাদের ভিতরে দাঁড়িয়ে থাকে না, সবার সাথে মিলে মিশে থাকে।
ফ্রেন্ডলি।
আমার অনেক খুব ভালো লাগছে।
ওকে, সো আমরা অনেক হ্যাপি তোমাদের সাথে এসে এনজয় করতে পারতেছি। সো আমার তো আসার কথাই ছিল না, আমার বেবির পরীক্ষা ছিল, পরীক্ষা শুরু হবে 1 তারিখ থেকে, আরশের ফাইনাল পরীক্ষা আমার ছেলে।
কোন বেবি? আরো কোনটা? ছেলে।
হ্যাঁ, তো যাক, তারপর আলহামদুলিল্লাহ আসতে পারছি, ভালো লাগতেছে। তারপর আমার এই যে বোনগুলা, এগুলোর সাথে আমার সময় কাটানোর সুযোগ হয় নাই, সো ফার্স্ট টাইম। আর এই যে আমার একমাত্র স্বামী, এই দেখো আমার একমাত্র স্বামী, এই আর তোমাদের একমাত্র দুলাভাই বর্তমান, বুঝছো? মানে গ্রামে আমার নানা বাড়ি এসে তোমার কেমন লাগতেছে এটা বলো।
ভালো
না শুধু এক বাক্যে ভালো বললে হবে না,
ভালো, এখন টায়ার্ড।
তুমি আসছো তো অনেক আগে, নদীতে মাছ ধরা দেখছো, আর এই নদীটাতে হচ্ছে আমরা গোসল করি, বুঝছো? এখন এরা সব ধরছে, বাড়িতে যাবো ড্রেস চেঞ্জ করে আবার আসবো নদীতে গোসল করতে। লাল হয়ে গেছে।
হ্যাঁ সত্যি। হ্যাঁ, ওই যে গরুরা হাই দিচ্ছে।
আমার মেয়ে কাকে হাই দিচ্ছে একটু দেখাই আপনাদের, এই যে তাকে হাই দিচ্ছে, বাছুরটাকে। লাল হয়ে গেছি নদীর পাড়ে, অনেক দুষ্টামি, অনেক নাচাগানা করে। আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে গেছিলাম কাকতালীয় ভাবে, আনফরচুনেটলি একটা ছবিও তুলতে পারি নাই।
আনফরচুনেটলি। হ্যাঁ ভাই।
A few hours later.
এখন অদ্রির হচ্ছে গিয়ে কান ফুটানো হবে। অদ্রিটা দেখে আরো অনেক মানুষের কান ফুটানো হবে। এই যে ও সেকেন্ডে আছে, ও থার্ডে আছে, এরপর ফোর্থে আছে। তো ওর কানে ই করে দিছে, মার্ক করে দিছে, এরপর ফুটানো শুরু হবে। আর এখানে বিনোদন নিতে সবাই বসে রয়েছে। এই যে ওকে ওর আম্মুরে ফোন দেওয়া হয়েছে, কিন্তু ওর রাজি হয় না, কিন্তু এখন রাজি হয়েছে। ফোর্থে আছে, ফোর্থে। বিনোদন নিতেও চলে এসেছে ফুপ্পি।
ঠিক আছে, ফুটাও ফুটাও।
শুরু করো, শুরু করো।
চালু হবে।
ইয়ে
দেখি দাঁড়াও, একটু দেখতে দরকার, ভয় লাগছে।
আরে দেখ পুরা। ও ব্যথা করবে বেশি পরে।
ইয়ে সাবাস। এই এতে কম লাগে, আর ওই দুল পড়ালে মাথা ধরে যায়, ঠাস করে আওয়াজ এখানে দুল পড়ালে, ওরে বাবা।
ও এই যে এরা দুজন ভাত খাচ্ছে আর বিনোদন নিতেছে।
এই দে
হইছে। এই
এই সারলি কিন্তু মারবা না।
অভিজ্ঞতা কি, কেমন লাগতেছে? ইয়ে গুড। এবার ফারিয়া।
রামিয়া ভয় তারই বলে।
আমরা মোটো হয়ে যায় না,
কষ্ট হওয়ারই স্বাভাবিক, যেভাবে চুপ করে রয়েছে, খিচ্ছি রয়েছে।
ব্যথা পাইছি
আর মায়ে খালি অগই করে।
লোক আমরা তিনজন, আমরা ভিআইপি মানুষ হয়ে গেছি এখন। তিনজন ফুটাইছে, আরেকজন ওই যে।
খালাতো বোনদের কান ছিদ্র করা দেখে আমাদের বড় নানি তিনিও ভাবিকে দিয়ে কান ছিদ্র করিয়ে নিল। তো নানুর কানের ছিদ্র ছিল অলরেডি, বাট ওনার কানের ছিদ্রটা একটু মানে বড় হয়ে গেছে, মানে কান কেটে যাওয়া যেটাকে বলে, তো সেই কারণে ওই আগের ছিদ্রের পাশে আর একটা ছিদ্র করছে। তো ভাবিকে দিয়ে টোটাল চারজন কান ছিদ্র করিয়ে নিল, আর সেটা আমিও আমার ক্যামেরায় ক্যাপচার করে নিলাম।
কাছাকাছি, আরে কাছাকাছি হলেও গাদা, এর থেকে তো বেশি কিনারে দেয়। সাবাস, বাবির কায়দায় মনে হচ্ছে কি খেতা সেলাই করতেছে।
আর এই যে দূরে দেখা যাচ্ছে কেউ একজন হেঁটে হেঁটে আসছে নায়ক সোলেমান খায়ের পোজ দিয়ে, অর্থাৎ ভাবির দেওয়া নাম নায়ক সোলেমান খান। তিনি হচ্ছেন আমার মায়ের বড় মামা, অর্থাৎ আমাদের সবার শ্রদ্ধেয় বড় নানার শ্যালক, একমাত্র শ্যালক। খুবই মজার মানুষ।
ওই দেখ, ওই দেখ, আসতে না আসতে শুরু হয়ে গেছে খুসাখাসি করা।
নানাকে আমরা মজা করে সোলেমান খান বলি। নানা অনেক লম্বা টল ফিগারের একজন মানুষ এবং অত্যন্ত মজার মানুষ, খুব মজার মজার কথা বলে এবং খুব মজা করতে পছন্দ করে।